পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার আমার মডেল হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রসুলকে বাদ দিয়ে আপনি কাউকে মডেল হিসাবে, আদর্শ হিসাবে মানতে পারেন না। আপনার কোন নেতা আপনার মডেল হতে পারে না, আপনার কোন পীর সাহেব আপনার মডেল হতে পারে না, কোন বড় হুজুর আপনার মডেল হতে পারে না। আপনার মডেল হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলাই দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের প্রত্যেকেরই উত্তম আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব জায়গায় আমরা যেন রসুলকে মডেল হিসাবে মানতে পারি। পারবো না? আমাদের জীবনের চেয়ে, তামাম পৃথিবীর মানুষের চেয়ে বেশি ভালোবাসা, মহব্বত যাকে দিতে হবে তিনি কে যেন? নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাপ তামাম পৃথিবীর মানুষের চেয়ে আমি রাসূলুল্লাহকে বেশি মহব্বত, বেশি ভালো না বাসবে। তাহলে মায়ের চেয়ে, বাবার চেয়ে, তামাম পৃথিবীর মানুষের চেয়ে সবচেয়ে বেশি যিনি মহাব্বত ভালোবাসা পাবার তিনি কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই সময় লোকেরা যখন প্রশ্ন করলেন, হে রাসূল, আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পেতে চাই, মাধ্যম বলে দেন। সঙ্গে সঙ্গে নবীজির উপরে সূরা আলে ইমরানের 31 নাম্বার আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলুন, পৃথিবীতে কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, কেউ যদি আমাকে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, অতঃপর সে যেন আপনার অনুসরণ অনুকরণ করে। কেউ যদি আপনাকে দেখে দেখে চলে, কেউ যদি আপনাকে শতভাগ মান্য করে, আমি মহান আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
রসুলকে যদি আপনি পরিপূর্ণভাবে মানতে পারেন, আমার আল্লাহকে মানা হয়ে যাবে। কারণ শরীয়তের শরীয়ত প্রণেতা যাকে করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেউ যদি দুনিয়ায় খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে বিশ্বনবীকে অনুসরণ করতে পারে, আমার আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে দিয়েছেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দেব, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু। জীবনের গুনাহ যদি আপনি মাফ করাতে চান, একজন মানুষকে শতভাগ মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। একটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমার রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা তোমরা বর্জন করো। কথা কার যেন? নবীজি জীবদ্দশায় যা করেছেন তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ ওটা হালাল বানিয়ে দিয়েছে। নবীজির জীবদ্দশায় তিনি যেটা করেননি, যেটা ছেড়ে দিয়েছেন, তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ ওটা হারাম করে দিয়েছেন। একমাত্র মানতে হবে একজন মানুষকে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এছাড়া পৃথিবীতে যত মানুষ আপনি দেখছেন তাকে ভাবে মানতে পারবেন না, কারণ আপনি যে নেতাকে ফলো করেন, এই নেতার জীবনে ভুল আছে না নেই? নেতার চরিত্র দিনে একরকম, সন্ধ্যার পরে হয়ে যায় আর এক রকম। পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো একটা নেতারে আপনি দেখান, একটা স্বামীরে আপনি দেখান, একটা পিতারে আপনি দেখান, একজন নানারে দেখান, একজন দাদারে দেখান, একজন সমাজের ম্যান হিসাবে দেখান, একজন রাষ্ট্রপ্রধান হিসাবে দেখান, আমার মনে হয় তামাম পৃথিবী জুড়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো একজন ম্যানকে পাওয়া যাবে না। তিনি যে দিনে যেটা করেছেন সব সাহাবীদের সামনে পরিষ্কার করেছেন। রাতের বেলা যা করেছেন স্ত্রীদের ডেকে ডেকে বলেছেন, তোমরা যা আমারে করতে দেখেছো সব খুলে খুলে মানুষের। আছে পৃথিবীতে এরকম কোন নেতা, এমন কোন ম্যান, এমন কোন শাসক যে আমি যা করছি আমার অধীনস্থ যারা সব তোমরা বলে দাও, পারবে?
আমি হুজুর বলতে পারবো যে আমার ভিতরে তোমরা যা দেখছো সব বর্ণনা করো, আমি কি উচ্চ কণ্ঠে বলতে পারবো আমার স্ত্রীকে, প্রাণের স্ত্রী, তোমার সাথে দীর্ঘ 10 বছর ধরে ঘর সংসার করছি, যা দেখছো দিনে হোক রাতে হোক, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, সব মানুষের মাঝে বলে দেয়। বউ যদি এই স্বাধীনতা পায় আর সব যদি বলে দেয় তো চাকরি থাকবে আমার? না, কথা না বলে বুঝি। কিন্তু একজন মানুষ দিনে যা করেছেন রাতে যা করেছেন সব দিবালকের মতো পরিষ্কার করে দিয়েছে। এই জন্য চোখ বন্ধ করে আপনি একজন মানুষকে মানতে পারবেন, তিনি যেন কে, আমরা যেন মানতে পারি। কোন নেতার পিছনে ছুটছেন? এই দেড় শতকে যে নেতার পিছনে আপনি ছুটছেন, এখন দেখেন এক একটা নেতার কি কুকর্ম ফাঁস হচ্ছে। যে নেতাকেই ধরছে হাজার হাজার কোটি টাকার মালিক। এতদিন তো দেখে কোনো বোঝার উপায় ছিল না, কারণ নেতার মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে, নেতার কথা শুনলে মনে হচ্ছে জান্নাত থেকে পানি এসেছে। কিন্তু এই নেতাদের রাষ্ট্রের সম্পদ, জনগণের টাকা নিজের বাবার মনে করে বিশাল সম্পদের পাহাড় গড়েছে, এতদিন কি বোঝার উপায় ছিল? এখন যখন চিরুনি অভিযান চালিয়ে একটার পর একটা থলের ভিজা বিড়ালকে আটকানো হচ্ছে, দিবালোকের মতো প্রকাশ পেয়ে যাচ্ছে কোন নেতার চরিত্র কিরকম। এক একজন বারবার উমরায় গিয়েছে, এক একজন বারবার সরকারি খরচে হজে গিয়েছে, আর বাংলাদেশে এসে বাংলাদেশি ভাষণ যখন দিয়েছে মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়েছে। ওই শয়তানের উমরা হজ হয়েছে? ওর কিসের নামাজ, ওর কিসের হজ, কিসের উমরা? কারণ অবৈধ পন্থায় যারা সম্পদের পাহাড় তৈরি করে, এদের একটা দিনের একটা সেকেন্ডের আমল আল্লাহ কবুল করে না, ওটা কিয়ামত পর্যন্ত করে না। এই জন্য আপনাকে আমাকে একজন মানুষকে নেতা হিসাবে মানতে হবে, তিনি কে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। কিয়ামতে কেউ আপনার উপকারে আসবে না, না মা, না বাবা, না ভাই, না বোন, না কোনো নেতা। ওই দিন মানুষ বড় অসহায় হয়ে যাবে। হাসরবাসী ওই দিন দৌড় মেরে চলে যাবে আদম নবীর কাছে, ডাক দেয়া বলবে, পয়গাম্বার একটু তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করেন, আর হাসরের ময়দানের এই আযাব আমরা সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি বিচার হয়ে যাক। আদম নবী ডাক দেয়া বলবেন, আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত নূহের কাছে যাও। হাসরবাসী দৌড় মেরে নূহ নবীর কাছে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত ইব্রাহিমের কাছে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, জাতির লোকেরা, আজ আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত ঈসা নবীর কাছে যাও। পুরো হাসরবাসী ঈসা নবীর দরবারে চলে যাবে। ঈসা নবী ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারা সম্ভব না, তবে হ্যাঁ একজন মানুষের দ্বারা সম্ভব। তিনি আর কেউ নয়, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসরবাসী দৌড় মেরে চলে যাবে। নবীজি মাকামে মাহবুবে সেজদায় পড়ে থাকবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বন্ধু, আজ সেজদা দেওয়ার সময় না, জীবনে অনেক সেজদা দিয়েছে, আজ কান্নাকাটি করে সময় নষ্ট করার সময় না, জীবনে অনেক কান্নাকাটি করেছে, মাথা উঠা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আজ আপনি যাই চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে আপনাকে খুশি করব। হযরত আদম থেকে এক এক করে করে একেবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ আল্লাহর কাছে ওই দিন দোয়াটা করার সাহস পাবে না যে আল্লাহ তাড়াতাড়ি বিচার শুরু করেন। কেবলমাত্র শুধুমাত্র একজন মানুষের দিকে তাকিয়ে আল্লাহ কবুল করবেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আমি কত পাওয়ারফুল একজন নবীর উম্মত, রসুলের পাওয়ার কত, এটা যদি আমি আপনি জানতাম তো রসুলের বিরুদ্ধে জীবনে যেতাম না। রসুল যা করেছে, জীবন যা কার ভাব, আমি আপনি তাই করতাম। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রসুলের উম্মতরা জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী কোন রসুল জান্নাতের মুখ দেখবে না। হযরত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, এর মধ্যে এই যে বড় বড় জলিলুল কদর নবী বলেন, সাহাবী বলেন, কেউ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতেরা জান্নাতে প্রবেশ না করে। চিন্তা করেন, সেই রসুলের উম্মত হতে পেরে আপনি খুশি না বেজার? আহা, কি অফার আপনার আমার জন্য দিয়েছে। জুমার নামাজে এসেছেন, নামাজ শেষ করে যাবেন, জোহর পর্যন্ত যত ভালো কাজ করবেন সব আল্লাহ আমলনামায় নেকি করে দেবেন। আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত যদি ভালো কাজ করেন সব আল্লাহ নেকি বানিয়ে দেবে। এশারের নামাজে এসে এশারের নামাজ আদায় করার পরে রাতের বেলা ঘুমিয়ে গিয়েছেন, সারা রাতের ঘুমটাকে আল্লাহ পাক নফল ইবাদতে পরিণত করে দিয়েছে। এরকম অন্য কোন নবী রসুলের উম্মতের জীবনীতে এত বড় বোনাস অফার এসেছে আপনি আমার দেখান তো? এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে শুধু রসুলের কারণে।
যেখানে রব্বিল আলামিন সেখানেই দেখবেন রহমাতাল লিল, পাশাপাশি আল্লাহ তাআলা নবীজির নাম যুক্ত করে দিয়েছে। ওই সময় কাফেররা বলতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পুত্র সন্তান নেই, ওর এগুলি কে টিকে রাখে? ছেলে সন্তানের মতো তো আর কন্যা সন্তানের কাজ হয় না। কাফেররা তিরস্কার করত রসুলকে দেখে দেখে, বিশেষ করে এই কথাগুলি বলে রসুলকে কষ্ট দিত। আল্লাহ তাআলা রসুলকে সেই সময় বলছিলেন, হে রসুল, আপনাকে আমি এমন জায়গায় জায়গা করে দেব, তামাম পৃথিবীর মানুষ কিয়ামতের আগ পর্যন্ত খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে আপনাকে স্মরণ করবে। আল্লাহ রসুল নেই কোন জায়গায়? আজানে নেই, একামতে নেই, নামাজের ভিতরে নেই, এমন কোন জায়গা বাদ নেই। কোরআনে আল্লাহ পাক সেই রসুলের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, রসুল হচ্ছে তোমাদের জন্য মডেল, রসুল হচ্ছে তোমাদের জন্য আদর্শ। এই জন্য আমরা যেন আল্লাহ রসুলকে মডেল হিসাবে, আদর্শ হিসাবে নিতে পারি। আমরা পারবো না? বিশ্বাস করুন, দুনিয়ায় যদি আপনি রসুলকে শতভাগ মানতে না পারেন, যত বড়ই বুজুর্গ হয়ে মারা যান, কিয়ামতে রসুলের সুপারিশ আপনি পাবেন না। এই জন্য রসুলের সুপারিশ পেতে গেলে আপনাকে রসুলকে মানতেই হবে। দরকার আছে তো নাকি?